ডিমের তরকারিটা হতে থাক, ততক্ষণ আমরা দেখে নিই মুসুর ডালের বড়া বানানোর জন্য কি কি লাগছে। আমি এখানে মুসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এখন পেস্ট করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি পরিমাণ মতন লবণ, পরিমাণ মতো হলুদ আর কালো জিরে, আর হচ্ছে এখানে একটু আটা। আমার ঘরে বেসন ছিল না, তাই জন্য আমি আটা দিয়েছি। আপনারা বেসন, ময়দা যে কোনো কিছু দিয়ে করতে পারেন, চালের গুঁড়িও দিতে পারেন। এখন আমি এই ব্যাটারটাকে খুব ভালোভাবে ফাটিয়ে নেব। ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন ডিমের তরকারিটা হয়ে গেলেই সাইজের তিনটে পেঁয়াজ, এখানে আছে পাকা লঙ্কা, এখানে আছে রসুন, এখানে আছে আদা। হুম রসুন নিয়েছি এক কোয়া আর আদা অল্প একটু। হুম আর লাগছে এখানে দেশি মুরগির ডিম। এখানে দেশি মুরগির ডিম আছে ছটা। তো এখন আমরা এই আদা, রসুন আর পাকা লঙ্কাটাকে পেস্ট করে নেব। দেখুন খুব ভালোভাবে পেস্ট হয়ে গেছে। এখন আমি এই দেশি মুরগির ডিমগুলোকে ছাড়িয়ে নেব। আমি আগের থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধটা আপনাদের দেখাতে পারিনি। আমি এখন দেশি মুরগির ডিমগুলোকে ছাড়িয়ে নেব। আমার ডিম ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ডিমে নুন হলুদ মাখিয়ে নেব। ডিমে নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ডিমগুলোকে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আমি তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এখন আমি ডিমগুলো ভেজে নেব।
ডিমগুলো হালকা ভেজে নেব। ডিম আমার ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমগুলোকে নামিয়ে নেব। আর একটু তেল লাগবে, এর মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি কেটে রাখা বড় বড় সাইজের দুটো তিনটে পেঁয়াজ আমি ভেজে নেব। এর মধ্যে আমি সামান্য নুন দিয়ে দেবো। এবার পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যতক্ষণ না পেঁয়াজটা ব্রাউন কালার হবে ততক্ষণ ভেজে ভালো করে ভাজতে হবে। আমার পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে পেস্ট করা মশলা দিয়ে দেবো। এই যে পেস্ট করা মশলা, এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন নুন আর পরিমাণ মতো হলুদ।
এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা মশলা থেকে চলে যায়। এর মধ্যে একটু জল দিয়ে দেবো, যাতে মশলাটা তলে লেগে না যায়। আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা ফুটে গেলে তারপর ডিমগুলো দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, এখন আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে দেবো। ডিমের তরকারিটা হতে থাক, ততক্ষণ আমরা দেখে নিই মুসুর ডালের বড়া বানানোর জন্য কি কি লাগছে। আমি এখানে মুসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এখন পেস্ট করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি পরিমাণ মতন লবণ, পরিমাণ মতো হলুদ আর কালো জিরে, আর হচ্ছে এখানে একটু আটা। আমার ঘরে বেসন ছিল না, তাই জন্য আমি আটা দিয়েছি। আপনারা বেসন, ময়দা যে কোনো কিছু দিয়ে করতে পারেন, চালের গুঁড়িও দিতে পারেন। এখন আমি এই ব্যাটারটাকে খুব ভালোভাবে ফাটিয়ে নেব। ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন ডিমের তরকারিটা হয়ে গেলেই ডালের বড়াটা ভেজে নেব। এদিকে তোমরা দেখো ডিমের তরকারিটা প্রায় হয়েই এসেছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আর একটু ঝোলটা শুকিয়ে নেব, তারপর ডিম গরম মশলা দিয়ে ডিমের তরকারিটা নামিয়ে ফেলবো। কত সুন্দর কালার এসেছে। আপনারা প্লিজ কমেন্ট করে বলবেন আপনারা কারা কারা ডিম খেতে খুব বেশি পছন্দ করেন। আমি তো খুব পছন্দ করি। বিশেষ করে এটা বলবেন যে কারা দেশি মুরগির ডিম খেতে বেশি ভালোবাসেন। পোলট্রি মুরগির ডিম তো সবাই খায়। আমার ডিমের তরকারি হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে গরম মশলা দিয়ে নামিয়ে দেব।
আমার ডিমের তরকারি হয়ে গেছে, এখন আমি ডিমের তরকারিটা নামিয়ে নিচ্ছি। আমি ডিমের তরকারিটা কড়াই থেকে নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার এসেছে। আমার ডিমের তরকারি রান্নাটা আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। এবার মুসুর ডালের বড়া ভাজার জন্য আমি বসিয়ে দিয়েছি। এখন প্যানটা গরম হয়ে গেলেই আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দেবো। আমার প্যান গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি মুসুর ডালের বড়াগুলো ভেজে নেব। আমার তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এখন আমি মসুর ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। আপনারা এরকম হাত দিয়েও দিতে পারেন, আবার চামচে তুলেও দিতে পারেন। আমার হাত দিয়ে দিতেই সুবিধা হয়। এবার এই বড়াগুলোর দুপাশ খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এক পাশ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন উল্টে নেব। আমার বড়াগুলো দুই পাশই খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে নামিয়ে নেব।
এখন আমি বাদ বাকি বড়াগুলোকেও খুব ভালো করে ভেজে নেব। আমার বড়া ভাজা কমপ্লিট। আমি একটা ভেঙে দেখাই কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন, খুব গরম। তো আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন।